পুরোটা করো, পুরোটা পুরোটা উঁচু করতে হবে, ওপর থেকে ধরতে হবে, হ্যাঁ, ওপর থেকে, হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আজ আমি নতুন একটা রেসিপি বানাবো, কাঁচা ইলিশ।
কাঁচা ইলিশ।
তো দেখতে থাকো।
হুম
মাছটাকে আমি কেটে ধুয়ে নিই। মাছ মাছটাকে পিস করে নিই। বছরের প্রথম ইলিশ উঠেছে, কাঁচা ইলিশ। তো আজকে এইটা দিয়ে আমি রেসিপি তৈরি করব, তোমরা দেখতে থাকো। মাছটাকে আঁশ আঁশ ছাড়িয়ে নেব এরকম একটা চামচের সাহায্যে। মাছটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। লবণ দেব, হলুদ দেব। লবণ হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো।
তেল দেবে।
আর সাথে সর্ষের তেল দেবো। মাখিয়ে নেব মাছগুলো। বাজারের টাটকা ইলিশ সবে সবে উঠেছে, তো আজ ভাবলাম তাহলে এটা দিয়ে একটা রেসিপি বানাই।
ইলিশ ভাপার জন্য আমি দু চামচ সাদা সর্ষে নিয়েছি, দু চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত দিয়ে দেবো আমি, দু ইঞ্চি আদা দিয়ে দেব, ছ সাতটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, লবণটা দিতে ভুলে গেছি, তো সর্ষের মধ্যে লবণ দিলে সর্ষেটা তিতা হয় না, তো লবণ দেবো একটু, দিয়ে পেস্ট করে নেব। সুন্দর একটা পেস্ট করে নিয়েছি আমি, একদম মিহি পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা চলো আমি ইলিশ ভাপা করবো আজ। তো আমি মাছের মধ্যে আমি পেস্টটাতে পেস্টগুলো মাখিয়ে দেব। তো আমি একটা টিফিন কৌটোর মধ্যে ভাপাবো। আমি জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দেব। মিক্সি ধুয়ে আমি জলটা দিয়ে দেব, আর উপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দেবো।
আর এই আমি গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে বন্ধ করব। আমি একটা স্ট্যান্ড বসাবো। টিফিন কৌটোটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট হতে দেবো। একটা ঢাকনা দিয়ে আমি হতে দেবো আমি দশ থেকে পনেরো মিনিট। তো হতে থাকুক।
তো বন্ধুরা, আমার কাঁচা ইলিশ ভাপা হয়ে হয়ে গেছে। তো তোমাদেরকে আমি সার্ভ করে দেখ, এই যে দেখছো কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো। দেখছো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে বেল আইকনটি প্রেস করে সবার প্রথম ভিডিও নোটিফিকেশান চলে যাবে। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।